50টা টাকা দিন, দুপুরে খাই।
হুম।
দিবেন ভাই?
মাত্র 20 না।
দাদা 50টা টাকার কমে খাওয়ান যেত না।
20।
20 টাকা দিছুন, মন থেকে দিছুন, দাবি নাই তো এই টাকার প্রতি?
আলহামদুলিল্লাহ, খাবে নাই।
দাবি নাই। এখানে 20 টাকা আছে, আর এন থেকে আরো টাকা নে না, একটা বিরিয়ানি নিয়ে, হ্যাঁ দুপুরে ক্ষুধা লাগছে খাই। আমি তার কাছ থেকে 50 টাকা চাইছিলাম, সে আমার 20 টাকা দিছে। 20 টাকা দিছো করে?
খাইবে।
আজকে খাওয়ার লাগে দিছো 20 টাকা। কি জানি কিনবা গাড়ির কইলা বেরিং গেছে গা, যার কারণে হচ্ছে আমার 20 টাকা দিছো, নাহলে 50-এ দিল হইলে।
বেরি।
একটু জায়গা দাও আমারে। তো ভাবলাম সে যেহেতু 20 টাকা আমার মন থেকে তো দিছ, 20 টাকা যেহেতু মন থেকে দিছে, তারে নিয়ে আজকে আমি খাবো।
আলহামদুলিল্লাহ।
নাম কি তোমার?
আব্দুল রশিদ।
হাত তো মনে হয় কর পড়ে গেছে না? ভালো করে দাও।
অভ্যাস হয়েছে। আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহর।
আল্লাহর কাছে তাও শুক্রিয়া। এইভাবে চলার পরেও জন্ম থেকে সমস্যা।
জন্ম থেকে।
ভাই বোন কয়জন?
আল্লাহর মধ্যে দুই ভাই এক বোন, আমি সবার বড়।
এক বোন। সবার বড় তুমি, তুমি চালাইতেছো সব। দুই ভাই মিললে খাই।
আমি খুঁজি না খাবার।
আমি চাইছি দেখে কি দিছো না সবারই দেও?
না।
না, সে কিন্তু বুঝার কথা না ভাই, সে কিন্তু বুঝার কথা না। নাও তুমি আগে লো ভাই। না না, দুই তুমি আগে লো।
না লইন।
না তুমি লো, সমস্যা নাই, দুজনে মিললে খাই।
দেন আমি আধা দিন।
না না না, সমস্যা নাই, লো।
আধা দিন, আধা দিন আমি।
আরে তুমি তো মানুষই নাকি?
আতো
আরে তুমি তো মানুষই, সমস্যা নাই, লো। দুই ভাই মিললে খাই, সমস্যা নাই।
আমার আতো সমস্যা।
আর সমস্যা থাকলেও চেষ্টা করো, লো। এই যে আমি আগে খাইলাম, হ্যাঁ লো। হাতেও সমস্যা না? বেরিং ঠিক করলে কয়টা লাগবো?
না, 3 4 দিন নিচে 300 টাকা দিয়ে গিয়ে আমি।
300 টাকা হইলে চলবো।
একটা বেরিং চুরে নিচে গা।
তোমারও ভাই চুরে ধরে। আরে নাও, বাইরেও বেরিং চুরি করে লয়ে যাই আল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আবার নিচে দিয়ে আলহামদুলিল্লাহ।
আমার এত অসুস্থ বুঝছো, শরীর কাঁপতাছে।
ডাক্তার দেখেন।
ডাক্তার দিই আর কালকে পর্যন্ত তো ডাবাল হয় তা দেখাইবাম।
আর না।
হুম, অল্প করে একটা ভাত নাও, তোমার তো ঠেলাই দেবো না, অনেক কষ্ট হয়ে যায় না। নাও অল্প কয়েকটা ভাত নাও।
খাবার উঠে খাবার খাইতে তো।
বছর আগে নিচে 300 টাকা দেন।
সাইড টেবিলিং 300
হ্যাঁ,
এক বছর আগে কিনছিলাম, এরপরে তোমার তো চুরে লয়ে গেছে, এখন আবার কিনতে হইব।
এটা বাদে চুরি নেওয়ার পরে এটা কিন্তু এটা মানে
আর দিদা চাবাই খাও,
আমার মনে করেন এটা বাড়ির মধ্যে আমার আর সমস্যা না
বাড়ির মধ্যে খাইতে সুবিধা হয়। আচ্ছা নাও, আব্দুল্লাহ খাও, একটা দাও।
উঠতে পারি।
এক বছর আগে বেরিং গুলা কিনছিল 300 টাকা দেয় নাকি, এখন কত টাকা লাগতে পারে বেরিং গুলা? 500 টাকা লাগবো। 500, 300 টাকা আরো 200 বাড়লো,
আমি গেলে তো আর কমে
এবারে লাগে আরো ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট। মুখটা একটু দাও, এটা হচ্ছে বেরিং এর জন্য। হ্যাঁ নাও। আর হচ্ছে 2 দিন আসবা না বাড়ি থেকে, 2 দিন বাইরে না, ছুটি। ক্যাশ ছুটি দিলাম, ঈদের ছুটি, ক্যাশ ছুটি,
ঈদে
ঈদের ছুটি দিছি। হ্যাঁ 2 দিন আসা যাবে না, আর যদি বাইরে পাই তাহলে পুলিশে দিয়ে দেন।
আলহামদুলিল্লাহ। I don't know, I don't know.
সাক্ষী ভাই,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আইতা না,
আমার নানা বাড়িতে থাকবো আমি।
হ্যাঁ নানা বাড়িতে বেড়াইতে যাইবা, ঠিক আছে ভাইয়া।
আলহামদুলিল্লাহ,
তাহলে আজকে হচ্ছে বেরিং কিনা বাড়িতে চলে যাও, আর 2 দিন হচ্ছে ছুটি দিয়ে দিলাম, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
খাওয়ানটা কেমন আছিল?
আলহামদুলিল্লাহ। আল্লাহ
ভালো হয়েছে? কেরে পাইছো? আমার 20 টাকা দিছো বিদায়। আমি আসলেই অসুস্থ কিন্তু, বুঝছ? ঈদের আগে থেকেই তোমার সর্দি জ্বর অনেক বেশি।
আল্লাহ আল্লাহ ভালো করবে,
দোয়া করবো আমার জন্য। রিজিকের ফাইসলা করে কেটা।
আল্লাহ
যাই হোক, এই ভিডিও থেকে আমরা কি শিখতে পারি? আসলে আমরা অনেক সময় কি হাত পাতি না, কিন্তু সত্যি কথা এটাই, মানে একটা কথা সবসময় মনে রাখবেন, আমাদের চেয়ে অবস্থা যাদের বেশি খারাপ তাদের মন মানসিকতাই বড় হয়। তার বাস্তব প্রমাণ হচ্ছে এই ভাই। ভাই আপনি একটু হাঁটেন তো, আর আপনাকে যে 1500 টাকা দেওয়া হয়েছে এটা খুব সাবধানে নেবেন। একটু হাঁটেন তো, আমি দেখি আপনি হাঁটেন কিভাবে। মানে আমি ওই দিক দিয়ে আসতেছিলাম, দেখলাম যে সে অনেক কষ্ট করে যাইতেছে, তখন ভাবলাম ওনার সাথে একটু খাওয়া দাওয়া করি। খুশি আছেন সব কিছুর পরে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন, চলে যান। আচ্ছা বাড়িতে যান গা, অটো রাইখা দিব।
আমি আল্লাহর মধ্যে আমার 100 রুপিয়ার মাদ্রাসায় পড়াইতেছি।
মাদ্রাসা তো পড়াইতেছেন, চিন্তা করেন। যাক ভালো ছিল। ঠিক আছে ভাইয়া যাও। হ্যাঁ।
ভাই যতটুকু জ্যাম হয় যান না। তাহলে আজকের মতো বাসায়, হ্যাঁ, Going to home.
আলহামদুলিল্লাহ।
মনে মনে বক্তা শুনি যে 20 টাকা দিয়ে তো বিপদে বেরিয়েছি।
না বক না আমার।